দর্শক, বাংলাদেশের সংবিধানে বলা হয়ে থাকে, আইন সকলের জন্য সমান। দেশের বিচারক অঙ্গনের বিচারক, দেশের প্রধানমন্ত্রী থেকে শুরু করে সকল মন্ত্রী মহোদয়, এমপি এবং আইন প্রণেতারা সব সময় নানান ঘটনায়, নানান পরিপ্রেক্ষিতে বলে থাকেন, আইন সকলের জন্য সমান, আইনের ঊর্ধ্বে কেউ নয়, আইন আইনের গতিতে চলে এবং সবাইকে আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকতে হবে। আইন সবার জন্য সমান হলেও দেশের কেউ কেউ যে একেবারে আইন মানেন না এবং আইন না মানার জন্য যে অনেকগুলো সংস্থা কাউকে কাউকে সাহায্য সহযোগিতা করে, তার ফিরিস্তি আজকে আমি এই ভিডিওতে দিচ্ছি। আমরা সকলেই জানি, যে কোনো দেশের একজন নাগরিককে যদি তার দেশ ছেড়ে অন্য কোনো দেশে ট্রাভেল করতে হয়, তাহলে সব দেশের মতোই বাংলাদেশেরও একটি পাসপোর্টের প্রয়োজন হয়। সেই পাসপোর্টের মধ্যে আবার রয়েছে নানান ক্যাটাগরি। আপনি যদি সাধারণ জনগণ হন, তাহলে আপনার জন্য সাধারণ পাসপোর্ট। আপনি যদি সরকারি চাকরিজীবী হন অথবা মন্ত্রী, এমপি হন, তাদের জন্য বিশেষ পাসপোর্ট রয়েছে। আইন অনুযায়ী আপনি সরকারি চাকরিতে জয়েন করার পরই সাধারণ পাসপোর্টটি সারেন্ডার করে আপনাকে নিতে হবে সরকারি পাসপোর্ট, এবং যেখানে লেখা থাকবে আপনি একজন সরকারি চাকরিজীবী এবং আপনি কোন পদে আছেন সেটাও উল্লেখ করতে হবে। তবে কতটা আইন অমান্য করলে একজন সরকারি চাকরিজীবী সাধারণ পাসপোর্ট বহন করতে পারে এবং সেই সাধারণ পাসপোর্ট দিয়ে সরকারিভাবে এবং বেসরকারি ব্যক্তিগতভাবে সে দেশ বিদেশ ভ্রমণ করতে পারে। বলছি সাবেক আইজিপি বেনজীর আহমেদের কথা। পাসপোর্ট অফিসের তথ্য মতে জানা যায়, সরকারি চাকরিতে যোগদান করার পর রিটায়ারমেন্টে যাওয়ার আগ পর্যন্ত সর্বমোট উনি তিনবার পাসপোর্ট নবায়ন করেছেন। পুলিশের গুরুত্বপূর্ণ পদগুলোর মধ্যে ডিএমপি কমিশনার, র্যাবের মহাপরিচালক ও পুলিশের মহাপরিদর্শক হিসেবে উনি কর্মরত ছিলেন। বেনজীর আহমেদ পুলিশের গুরুত্বপূর্ণ পদে থেকেও কিভাবে সাধারণ পাসপোর্ট ক্যারি করতেন এবং এই সাধারণ পাসপোর্ট নবায়নও করতেন সাধারণ পাসপোর্ট হিসেবেই। সর্বশেষ উনি যখন পুলিশের আইজিপি হিসেবে কর্মরত ছিলেন, তখন ই-পাসপোর্ট নবায়নে একটু সমস্যায় পড়ে গিয়েছিলেন। আবারও বলতে হয়, একজন আইজিপি কিভাবে সাধারণ পাসপোর্ট ক্যারি করেন? কোন আইনের বলে পাসপোর্ট অধিদপ্তর ওনাকে ওনার প্রাপ্য পাসপোর্ট ব্যতিরেকে সাধারণ পাসপোর্ট দিতে পারেন? পাসপোর্ট অধিদপ্তর কি স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে জানিয়েছিলেন? অথবা জানিয়ে থাকলে স্বরাষ্ট্র মন্ত্রণালয় কোন আইনের বলে এই সাবেক আইজিপিকে সাধারণ পাসপোর্ট দিতে সম্মতি জ্ঞাপন করেছিলেন? এ সমস্ত ঘটনা আমাদেরকে শুধু অবাকই করে না, একজন পুলিশের মহাপরিদর্শক হয়ে কিভাবে আইন ভেঙে অনিয়ম করে একজন আইজিপি সাধারণ পাসপোর্ট ক্যারি করতেন এবং সরকারের অনুমতি ব্যতিরেকে দেশ বিদেশে সরকারি অথবা বেসরকারি আমন্ত্রণে দেশ বিদেশ ঘুরে বেড়াতেন। অপরদিকে আমার ব্যক্তি জীবনের পাসপোর্ট করার একটি অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করতে চাই। এমআরপি পাসপোর্ট নবায়ন করে ই-পাসপোর্ট পাওয়ার জন্য আবেদন করেছিল আমার স্ত্রী এবং সন্তান। আবেদনের জন্য যে তারিখটি নির্ধারণ করা হয়েছিল, সেই তারিখের একদিন পরে গেলে সেই আবেদনটি না রেখে ফেরত পাঠিয়েছিল। আমি ফোন করে জানতে চেয়েছিলাম, একদিন অতিবাহিত হওয়ায় কেন পাসপোর্টের আবেদন গ্রহণ করা যাবে না। পাসপোর্ট অধিদপ্তর আমাকে এক গাদা আইনের ভাষা শুনিয়েছিলেন। পাসপোর্ট অধিদপ্তরের নানান আইনের কথা শুনে আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে পরের দিন ওই আবেদনটি ক্যান্সেল করার জন্য আরেকটি আবেদন আমাকে করতে হয়। সেই আবেদনের পরিপ্রেক্ষিতে আবেদিত ফর্মটি ক্যান্সেল হয় এবং পরে, পরে বলতে আরও 4-5 দিন পরে নতুন করে আবার আবেদন করতে হয় এবং সঠিক সময়ে আমি সেখানে উপস্থিত হয়ে নতুন করে পাসপোর্ট আবেদনটি জমা দেই। দর্শক, আইন যে শুধু সাধারণ মানুষের জন্য, তা এর চেয়ে বড় প্রমাণ আর কি হতে পারে? আইন আমার জন্য একরকম এবং সমাজে যারা টাকা হলে আইন কিনতে পারে এবং আইন ভাঙতে পারে, তাদের জন্য অন্যরকম। যেখানে একদিন লেট হওয়াতে আমার আবেদনটি আর জমা করতে পারেনি, সেখানে একজন পুলিশের কর্মকর্তা, ডিএমপি কমিশনার থেকে র্যাবের মহাপরিচালক, র্যাবের মহাপরিচালক থেকে পুলিশের মহাপরিদর্শক, এই যে একটি লম্বা সময় ধরে উনি সাধারণ পাসপোর্টই বহন করেছেন এবং চাকরি থেকে রিটায়ার্ড হওয়ার আগ পর্যন্ত উনি সাধারণ পাসপোর্টই রেখেছিলেন। কিভাবে সম্ভব হয়েছিল? কোন আইনের বলে সম্ভব হয়েছিল? দর্শক, এ প্রশ্ন আপনাদের নিকট। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন।